ছোটোবেলায় যখন ওই সর্দি কাশি জ্বর নিয়ে ভুগতাম, তারপরে একটু সুস্থ হওয়ার পরে আরেক সমস্যা দেখা দিত। তখন আর কোনো কিছু খেতে মন চাইছে না, মুখে কোনো স্বাদ পাচ্ছি না, এইরকম মনে হতো। তখন ঠাকুমা কী করতো, উনানে একটা লাল দেখে টমেটো পুড়িয়ে বেশ নুন দিয়ে, তেল দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে খাবারটা দিত। তখন কিন্তু খুব ভালোই লাগতো খেতে, আর মনে হতো যে না, কত সুন্দর লাগছে খেতে, আর মুখের স্বাদও যেন ফিরে পেয়েছি। আর এখন বড় হয়ে সেই আগের কথা ভেবেই আবার নিয়ে ভাবলাম একটু টমেটো পোড়া করে খাই, কারণ কয়েকদিন এই ঠান্ডা গরম এইসব মিলিয়ে শরীরটা খুব খারাপ যাচ্ছে, তাই মুখের স্বাদও নেই, কোনো কিছু খেতে ইচ্ছে নেই। তার জন্য ভাবলাম একটু টমেটো পোড়া করে খাই। আর এইভাবে ফয়েল পেপারে মুড়িয়ে নিয়েছি, কারণ ওই ওভেনটা অনেকটা খারাপ হয়ে যায়। টমেটো কিংবা বেগুন পোড়ানো হলে যখনই পোড়ানো হয়, ওই রসগুলো যখন পড়ে ওভেনটা কেমন নোংরা লাগে বলুন তো, আর ওই দাগগুলো না উঠতেও চায় না। এখন শরীর ভালো নেই, কে এত ঘষা মাজা করবে, তার জন্য ভাবলাম এইভাবে ফয়েল পেপারে মুড়িয়ে নিই। তারপরে ওই যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখতেই তো পাচ্ছেন। আর ওপরের পাতলা খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এইভাবে কেটে নিয়েছি। তারপরে ছোটোবেলায় লঙ্কা খুব বেশি খেতাম না, কিন্তু এই বড়োবেলায় এসে বেশ করে একটা লঙ্কা নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, আর সঙ্গে একটু জিরে গুঁড়োও নিয়েছি, আর সামান্য নুন দিয়েছি স্বাদ মতো। তারপরে মাখিয়ে এত ভালো লাগলো, মনে হচ্ছে যেন সেই ছোটোবেলায় ফিরে গেলাম। ওই ঠাকুমা যে যেমনভাবে মেখে দিত, ওই স্বাদ মনে পড়লো।